আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের প্রোডাক্টের আপডেট ভিডিও সেই সাথে হচ্ছে স্টক প্রোডাক্টগুলো দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল প্রোডাক্ট দেখাবো। কার্গো প্যান্ট, সিক্স পকেটের কার্গো প্যান্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেফটিস ম্যানের হোয়াইট কালারের ভিতরে। অনেকে হচ্ছে হোয়াইট কালারটা চান পারচেস করার জন্য, বিশেষ করে স্নিকার্সের সাথে আসলে হোয়াইট কালারের ভেগি স্টাইলের এই সিক্স পকেটের কার্গো প্যান্টগুলো দেখতে ভালো লাগে, পরতেও বেশ সুন্দর লাগে। আর চমৎকার একটা হচ্ছে আপনি আউটফিট আউটফিট পাবেন, সেই সাথে হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক্সটা হচ্ছে স্পান্ডেক্স পাবেন। ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাচ্ছেন, আর ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট দেওয়া আছে। এর সাথে মোবাইল পকেটের যে চেম্বারটা, সেই চেম্বারটা কিন্তু যথেষ্ট স্পেস আছে। এখানে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, খুব সুন্দর স্ন্যাপ বাটন পাচ্ছেন। কোয়ালিটি পাবেন টপ নচ কোয়ালিটির। তো লেফটিসম্যান ব্র্যান্ডের যারা চাচ্ছেন পারচেস করার জন্য তারা হচ্ছে আমাদেরকে নক করবেন। যারা জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি, তো আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই নন অ্যাসোর্টেড হবে, হয়তো কোনোটা এক পিস কোনোটা দুই পিস পাবেন। আর একটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল জারা ব্র্যান্ডের। এখানে ব্যাক সাইডে আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে লেভেল ট্যাগ দেওয়া আছে। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার হ্যান্ড ট্যাগ পেয়ে যাচ্ছেন এবং ইনার সাইডে যদি দেখাই, ইনার পার্টটা দেখেন, ওয়েস্টের এই পাশে কিন্তু জারা একদম মেইন যে লেভেল ট্যাগ হ্যান্ড ট্যাগটা পেয়ে পেয়ে যাচ্ছেন। জারার আউটলুকটা দেখেন, খুব সুন্দর একটা আউটলুক পাবেন। এবং এই পাশে হচ্ছে একটা রাবার প্যাচ ইউজ করা আছে। রাবার প্যাচটা কিন্তু খুবই লাক্সারিয়াস লাগে দেখতে। এটা যারা হচ্ছে যে যারা পছন্দ করেন বা যারা আউটফিট নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, অলিভ কালার। দুইটা কালারই জাস্ট মাস্টারপিস লেভেলের। ফ্রন্ট সাইডে যে আপনার চেম্বারটা আছে, পকেটের চেম্বারটা একটু ডিফারেন্ট পাবেন। নর্মাল যে ধরনের পকেট দেখা যায় এই পকেট থেকে একটু ডিফারেন্ট হবে। কালারটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে, একদম হোয়াইট কালার না পুরোপুরি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে। এবং সেই সাথে যদি আমি আপনাদেরকে দেখাই, নিয়ার পোর্শনে কিন্তু এক্সট্রা একটা ফ্যাব্রিক্সের সেপারেশন করে দেওয়া আছে, মুভমেন্টের জন্য আপনি ইজিলি করতে পারবেন। ফ্যাব্রিক্স হচ্ছে স্পান্ডেক্স পাবেন। তো টপ নচ কোয়ালিটি যারা চাচ্ছেন তারা অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। এটা আমাদের কাছ থেকে শুধুমাত্র থার্টি টু থেকে থার্টি সিক্স পর্যন্ত হচ্ছে এটা অ্যাভেলেবল পাবেন। এটার ভিতরে আপনি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন অলিভ কালারটা। ওয়াও, চমৎকার একটা হচ্ছে প্রোডাক্ট, অসাধারণ কোয়ালিটি পাবেন। এ হচ্ছে প্রোডাক্টটা, ভিতরে একদম হচ্ছে ইনটেক। আমি দেখাই দিই লেভেলিংটা দেখছেন, কেয়ার লেভেল একদম নাম্বারিং করে দেওয়া আছে, প্রোডাক্টের লেভেলিং নাম্বার সহ সব কিছুই পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে কালারটা অলিভ কালার, ডিপ, অনেকটা হচ্ছে ডিপ অলিভ কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে নিতে পারবেন। তো এটার ভিতরে দুইটা কালারই আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে অলিভ কালার। এটা তো সেম, আপনি হচ্ছে লেদার প্যাচ দেওয়া আছে, খুব সুন্দর একটা লেদার প্যাচ পাচ্ছেন। কালারও এটা জাস্ট ওয়াও, মানে প্রোডাক্টটা জাস্ট একদম দেখার মতো একটা প্রোডাক্ট। আর একটা দেখাবো, এটা হচ্ছে বনবো, বনবোর ভিতরে বনবো ব্র্যান্ডের খুব সুন্দর প্রোডাক্ট। জাস্ট হচ্ছে আপনার পকেটের শেপটা দেখছেন, পকেটের শেপটা ডিফারেন্ট একটা হচ্ছে আপনি শেপ পাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখিয়ে দিই, এই হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। খুব সুন্দর একটা প্রোডাক্ট। যারা হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্ট পছন্দ করেন, বিশেষ করে এই ধরনের বেল্ট সিস্টেম কার্গো প্যান্ট পাওয়া যায়, অনেকে হচ্ছে নিচে লেগ ওপেনিং করা থাকে না, তো এগুলো কিন্তু লেগ ওপেনিং একদম প্রিমিয়াম টপ নচ কোয়ালিটি বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে আমেরিকান ইগলের। আমেরিকান ইগলের দুইটা কালার আছে, এটা হচ্ছে আমেরিকান ইগলের খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, আউটলুকটা জাস্ট ওয়াও এবং ফিটিংসটা একদম টপ নচ কোয়ালিটি একটা ফিটিংস পাবেন। এবং মোবাইল পকেটের মধ্যে এই ধরনের বেল্ট সিস্টেম প্যাটার্নের প্যান্ট কিন্তু এখন খুবই রেয়ার। আমি কার্গো প্যান্টগুলো হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম ক্যাটাগরি নিয়ে আসতেছি। যারা আমাদের কাছ থেকে কার্গো প্যান্ট পারচেস করে নিয়ে গেছেন, এই উইন্টারে কিন্তু আমরা হিউজ পরিমাণ কার্গো প্যান্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই কালার এটা জাস্ট ওয়াও, এটা অলিভ কালার ভিতরে, এটার ভিতরে একটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার। এই হচ্ছে কালারটা ব্রাউন কালার। ব্রাউন কালারটাও দেখতে জাস্ট ওয়াও, মানে একদম পছন্দ হবে আশা করি ইনশাল্লাহ। আমেরিকান ইগলের স্পেশালি আসলে আমেরিকান ইগলের কার্গো প্যান্ট পাওয়াটা একটু রেয়ার। আমেরিকান ইগলের আমি ম্যাক্সিমাম দুই থেকে তিন পিস পাইছিলাম, এখন মেবি অল্প কয়েক পিস হচ্ছে আছে, ও সরি ম্যাক্সিমাম দুই থেকে তিনটা সাইজ পাইছিলাম, এখন অল্প কয়েকটা হচ্ছে সাইজ আছে। আরেকটা দেখাবো ভেগি স্টাইলের সেভেন পকেটের কার্গো। এগুলো আসলে এখন ট্রেন্ডিং আউটফিট বলা চলে। ভেগি এই কার্গোগুলো আসলে স্নিকার্সের সাথে অনেক বেশি ভালো লাগে দেখতে। এটা হচ্ছে দুই পিস পাবেন, এটার এটার দুইটা সাইজই পাবেন শুধুমাত্র, একটা হচ্ছে থার্টি ফোর আর এটা হচ্ছে থার্টি সিক্স। ভেগি প্যান্ট, ভেগি স্টাইলের খুব সুন্দর হচ্ছে একটা স্টাইল পাচ্ছেন। এই কালার এটা হচ্ছে খুব সুন্দর। আর এটা দেখাবো টমি হিলফিগারের, এটা অনলি ওয়ান পিস পাবেন, টমি হিলফিগার ব্র্যান্ডের। এটা শুধুমাত্র পাবেন যাদের ওয়েস্ট থার্টি ফোর তারা নিতে পারবেন। থার্টি ফোর ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই প্যান্টটা নিতে পারবেন, টমি। এটা একদম অরিজিনাল টমি জিন্সের, টমির হচ্ছে একটা কার্গো প্যান্ট, খুব সুন্দর এটা, মানে সুরমা কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার হয়ে প্রত্যেকটা কালারই হচ্ছে আইসোদিক, মানে আপনার চোখে মানে একবার দেখাতেই মানে একটা হচ্ছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আর একটা সুন্দর একটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে প্রজেক্ট র। প্রজেক্ট র এটা কিন্তু খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। আর এই প্যান্টের যে শেপ আর ফ্যাব্রিক্সের যে ম্যাটেরিয়ালস, মানে এক কথায় অসাধারণ কোয়ালিটি। ম্যাটেরিয়ালসটা খুবই অসাধারণ পাবেন। যারা হচ্ছে প্রজেক্ট র ব্র্যান্ডের চাচ্ছেন নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, যাদের waist measurement thirty four thirty five তার হচ্ছে নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। এটা প্যাটার্নটা দেখেন, ব্যাক সাইডের প্যাটার্নটা দেখেন, একটু ডিফারেন্স পাচ্ছেন। আমি দেখাই দিই আপনাদেরকে। এগুলো সিঙ্গেল পিস এখন অ্যাভেলেবাল আছে, যারা চাচ্ছেন পারচেস করার জন্য একটু দ্রুত হচ্ছে আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে লেফটিস ম্যানের অলিভ কালারটা। এটা দুইটা সাইজ পাবেন আপনারা, থার্টি টু এবং থার্টি ফোর। এটা দুইটা সাইজ হচ্ছে এখানে অ্যাভেলেবাল আছে, থার্টি টু এবং থার্টি ফোর। অর্ডার করতে অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে আমাদের যে নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে সিলো কেমো প্রিন্টের ভিতরে। কেমো প্রিন্ট সবাই চান, বাট কেমো প্রিন্টটা মানে খুব বেশি অ্যাভেলেবাল পাওয়া যায় না, অল্প এক পিস বা দুই পিস থাকে, এর মধ্যে একটা পাইছি সিলো ব্র্যান্ডের থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট, যাদের তারা হচ্ছে নিতে পারবেন।
তো এছাড়া আমাদের কিন্তু প্রত্যেকটা কার্গো প্যান্টের রিভিউ ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে আপলোড করা আছে। আপনি যদি মিস করে থাকেন আমাদের আগের ভিডিওগুলো হচ্ছে দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, একদম ডিপ নেভি ব্লু কালারের ভিতরে, দেখে কিন্তু অর্ডার করতে পারেন। আরেকটা প্যান্ট দেখাবো, এই প্যান্টটা খুবই সুন্দর, অসাধারণ পাবেন। এটা হচ্ছে ভেগি স্টাইলের ভিতরে। এটার সাইজ পাবেন আপনারা থার্টি সিক্স, থার্টি এইট এবং হচ্ছে ফর্টি। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার। তো যাই হোক, মোটামুটি অনেকগুলো কালার দেখালাম। চেষ্টা করবেন এখান থেকে দেখে আপনার বেস্ট চয়েসটা সিলেক্ট করার জন্য এবং আপনার সাইজটা সিলেক্ট করা করে একদম হচ্ছে স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার তিনটা যে কোনো একটাতে আমাদের শেয়ার করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চেষ্টা করবেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করার জন্য এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।